মধুপুরী এবং শ্রীমঙ্গলের আনারসের ডিমান্ড আলাদা করে রয়েছে বাজারে। এবছর মানে 2024-এ যে পরিমাণ আনারস বাজারে এসেছে এবং আনারসের যে সাইজ, সব কিছু মিলিয়ে যারা ক্রেতা আছেন তারা অতি উৎসাহিত। কারণ এই যে আনারসগুলো আছে, এই আনারসগুলোর দাম অন্যান্য বছর থেকে একেবারেই কম। নিশ্চয়ই আপনারা আমার চ্যানেলে এবছরেই আনারসের উপর প্রতিবেদন দেখেছেন দাম কেন্দ্রিক, সেখানে যে দামটা আমি উল্লেখ করেছিলাম তার তুলনায় অনেক অনেক কমে বিক্রি হচ্ছে 2024-এর শেষের দিকে এসে। আজকের এই দিনে দাঁড়িয়ে মধুপুরের এরকম বিশাল বড় একটি আনারস মাত্র 30 টাকায় বিক্রি হচ্ছে। এরকম আনারস অজস্র market এ দেখা যাচ্ছে। আজকের এই দিনে দেখাতে পারছি না অনেক কিছুই, কারণ প্রচণ্ড বৃষ্টিপাত ছিল, সেজন্য বাজারগুলো ঠিক তেমনভাবে জমেনি, কারণ আনারস বৃষ্টির পানিতে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে এবং নষ্ট হয়। আর শ্রীমঙ্গলের যে আনারস, সেগুলো বিক্রি হচ্ছে 150 টাকা হালি। শ্রীমঙ্গলের আনারস সিলেটে আলাদা করে একটা চাহিদা তৈরি করে। সিলেটে সাধারণত শ্রীমঙ্গলের আনারসকে আলাদা করে প্রায়োরিটি দেওয়া হয়। তবে মধুপুর এবং বাওয়ালের যে আনারসগুলো আছে, সেই আনারসগুলোর যে ডিমান্ড সেটা সারা বাংলাদেশেই আমরা সবাই জানি। এই মুহূর্তে দাঁড়িয়ে সিলেট শহরের মধুপুরের এক একটা আনারস 30-40 টাকা পিস বিক্রি হচ্ছে, কখনো কখনো সেটা কম। এবং শ্রীমঙ্গলের আনারসের হালি বিক্রি হচ্ছে মাত্র 150 টাকায়। যারা এই ভিডিওটি দেখার জন্য বা বাজারের আজকের গতি জানার জন্য অনুরোধ করেছিলেন, আশা করি তারা সেটা জেনে গিয়েছেন। সিলেটের বন্দরের এই দামটার সাথে সিলেটের গ্রামাঞ্চলের দামের তেমন সামঞ্জস্য নেই। সাধারণত গ্রামাঞ্চলে কোথাও একটু বেশি, আবার কোথাও একটু কম। যেমন গ্রামাঞ্চলে এই বাওয়ালের আনারসটা আবার একটাই বিক্রি হবে 50 টাকা করে, 60 টাকা করে, কিন্তু সদরে সেটা 30, 35, 40 এরকম বিক্রি হচ্ছে। আর যেটা শ্রীমঙ্গলের আনারস, সেটা গ্রামাঞ্চলে একটু কম রেটে বিক্রি হয়, কারণ সিলেটের অনেক অঞ্চলেই পারিবারিকভাবে অনেক আনারস উৎপাদন করা হয়। ভিউয়ার্স, আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার সক্ষমতা এনে দেবে। যদি পারেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই ধরনের ভিডিওগুলো বিস্তারিতভাবে তৈরি করার অনুপ্রেরণাটা দেবেন। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট বন্দর বাজারের পুরো এরিয়া থেকেই, কারণ পুরো এরিয়াতেই আমি গেছি, সবার কাছেই প্রত্যেকটা আনারসের দাম দর জেনেছি, সেজন্যই আপনাদেরকে এরকম একটা ক্লিয়ার ধারণা দিতে পেরেছি। কারণ বেশি পার্থক্য দেখিনি কোথাও। এক একজনের কাছে বাওয়ালের একটা আনারস 35 টাকা, আরেকজনের কাছে এক একটা আনারস 30 টাকা, আরেকজনের কাছে 25 টাকা, এইরকম একটা সিচুয়েশন বিরাজ করছে। ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।